আমরা চলে এসেছি হুগলি জেলার কোন্নগর পানিহাটি ঘাট সংলগ্ন অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। এই বাগান বাড়ি বর্তমানে পরিচর্যা বা পরিচালনা করছেন কোন্নগর পৌরসভা। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর একসময় এই জমি ক্রয় করেছিলেন। কোন্নগর পানিহাটি ঘাটের এপার এবং ওই পার দুটি পারেই ঠাকুর পরিবারের জমি ছিল। এই বাগান বাড়িতে প্রাথমিক পর্বে গুণেন্দ্রনাথ ঠাকুর থাকতেন। তিনি ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুরের পিতা। কলকাতা জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে মাঝে মধ্যে অবনীন্দ্রনাথ ঠাকুর এখানে এসে থাকতেন এবং ছবি আঁকতেন। অবনীন্দ্রনাথ ঠাকুর 7ই আগস্ট 1871 সালে জন্মগ্রহণ করেন। শিক্ষা নিয়েছিলেন Government College of Arts and Craft, Sanskrit College ও বিশ্ববিদ্যালয় থেকে। তার স্ত্রী ছিলেন সুহাসিনী দেবী, বাবা ছিলেন গুণেন্দ্রনাথ ঠাকুর এবং মা ছিলেন সৌদামিনী দেবী। মহর্ষি দ্বারকানাথ ঠাকুরের প্রপৌত্র দেবেন্দ্রনাথ ঠাকুরের তৃতীয় ভ্রাতা গিরীন্দ্রনাথ ঠাকুরের পৌত্র এবং গুণেন্দ্রনাথ ঠাকুরের কনিষ্ঠ পুত্র এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতুষ্পুত্র হচ্ছেন অবনীন্দ্রনাথ ঠাকুর। 1886-তে তিনি কলকাতা আর্ট স্কুলে সহকারী অধ্যক্ষ পদে নিযুক্ত হন। 1913 সালে লন্ডনে চিত্র প্রদর্শনী তার অনুষ্ঠিত হয়। কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে ডক্টর অফ লিটারেচার উপাধি দান করেন। 1941 থেকে 45 তিনি ছিলেন শান্তিনিকেতনের আচার্য পদে। তিনি তার অঙ্কন শিক্ষা শিখেছিলেন ইটালীয় শিল্পী গিলার্ডির কাছ থেকে। এরপর তিনি ইংরেজ শিল্পী পামারের কাছ থেকেও কিছু আর্ট শিক্ষা গ্রহণ করেন। প্রথম দিকে কৃষ্ণলীলা সংক্রান্ত কিছু চিত্রাবলী তিনি অঙ্কন করেছিলেন। এরপর 1905 সালে ভারত মাতা। সাহিত্য বিষয়ক তিনি বিশেষ পারদর্শী ছিলেন। তিনি শকুন্তলা, ক্ষীরের পুতুল প্রবন্ধ, আপন কথা, সহজ চিত্রশিক্ষা, মাসি, রং বেরং, শিল্পায়ন বিভিন্ন রকম তিনি সাহিত্য প্রবন্ধ এবং গ্রন্থ রচনা করেছিলেন। উল্লেখযোগ্য চিত্রগুলির মধ্যে তার ছিল শাহজাহান, কৃষ্ণলীলা বিষয়ক, বজ্রমুকুট, ঋতুসংহার, বুদ্ধ, সুজাতা প্রভৃতি। হুগলি জেলার ঘোড়ামারা বিবেকানন্দ একাডেমি স্কুলের পক্ষ থেকে অঙ্কন বিভাগের ছাত্রছাত্রীদের নিয়ে ওই স্কুলের শিক্ষক চন্দ্রজিৎ ভদ্র এসেছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ির দৃশ্য অঙ্কন করতে। তার সাথে সাথে সেই সকল ছাত্রদের অবনীন্দ্রনাথ ঠাকুরের সংগ্রহশালায় যে সমস্ত ছবিগুলি বা যে সমস্ত চিত্রগুলি রয়েছে সেই চিত্রগুলি দেখে তার অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য এবং ছাত্রদের উৎসাহিত করার জন্য তাদের এই বাগান বাড়িতে নিয়ে আসা হয়েছে। এ বিষয়ে সহায়তা প্রদান করেছে ঘোড়ামারা বিবেকানন্দ একাডেমি স্কুলের ড্রয়িং বিভাগের প্রধান শিক্ষক অভিজিৎ হাজরা মহাশয়।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে অবনীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্ক ছিল কাকা ভাইপো। অবনীন্দ্রনাথ ঠাকুরের কাকা ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এমনিতেই অবনীন্দ্রনাথ ঠাকুর একটু গুরুগম্ভীর ছিলেন, সকলেই তাকে শ্রদ্ধা এবং সমীহ করে চলত। রবীন্দ্রনাথ ঠাকুরকে একমাত্র এই অবন ঠাকুর ভয় পেতেন। ক্যামেরা ও তথ্য পরিবেশনে কোন্নগর থেকে অভিজিৎ ভদ্র। নমস্কার।